নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটা নতুন রকমের বিষয় একটু বুঝে নেবার চেষ্টা করব, সেটা হচ্ছে নাটক আর নাট্যকলা। নাটক কাকে বলে আর নাট্যই বা কাকে বলে, বা একটি নাটক আর তার মঞ্চে উপস্থাপনার মধ্যে দূরত্বই বা কোথায়, যোগাযোগটা বা বা কোথায়, এবং নাট্য বলতে আমরা কি বুঝব সেটাকেও একটু আজকে আমরা সামগ্রিকভাবে বুঝে নেবার চেষ্টা করব। আগে আমাদেরকে বুঝতে হবে নাটক ব্যাপারটা কি। নাটক হচ্ছে সাহিত্যের যে বিবিধ ধারাগুলো, তার মধ্যে অন্যতম হচ্ছে একটি নাটক। নাটক কিভাবে লেখা হয় আমরা জানি। একটা উপন্যাস বা ছোট গল্প যখন লেখা হয় সেটা হয় বর্ণনার ঢঙে লেখা, অর্থাৎ একটা গল্পের ঢঙে লেখা হয় উপন্যাস বা ছোট গল্প। একটা কাহিনী থাকে, যেন একটা অতীত দিনের গল্প, এক যে ছিল রাজা এক যে ছিল রানী, এইভাবে গল্পটা আমাদের সামনে উঠে আসে। কিন্তু নাটক যখন হয় তখন কিন্তু আর এক যে ছিল রাজা এইভাবে গল্পটাকে আমাদের কাছে আনলে হয় না। তখন হয় কি না একটা দৃশ্যসজ্জা থাকে, একটা মঞ্চ নির্দেশ থাকে, এবং সেই মঞ্চ বা দৃশ্যপটে সেই রাজা বা রানীকে সরাসরি আমাদের কাছে আনতে হয়। ফলে রূপকথার গল্প হলেও নাটকের মধ্যে যখন তাকে আনতে হয় তখন চরিত্ররা সরাসরি সংলাপ, অর্থাৎ তাদের কথা, তাদের সংলাপ দিয়ে একে অন্যের সঙ্গে কথা বলে, একটা দ্বন্দ্ব তৈরি হয় এবং এই দ্বন্দ্বের মধ্য দিয়ে নাটক বা কাহিনীটা এগিয়ে চলে। তারপরে সংলাপের মধ্য দিয়ে দ্বন্দ্ব হয়, ঘটনার মধ্য দিয়ে দ্বন্দ্ব হয়, সংলাপই ঘটনাটাকে বয়ে নিয়ে আসে এবং এই দ্বন্দ্বকে নাটকের প্রাণ বলা হয়। আবার সংলাপকেও নাটকের প্রাণ বলা হয়, কারণ সংলাপের ওপর পুরো কাহিনীটা দাঁড়িয়ে থাকে বা প্লটটা দাঁড়িয়ে থাকে। উপন্যাসের মতো এখানে তো কাহিনী নয়, একে প্লট বলতে হয়, কারণ এটা একটা সংঘটনাত্মক একটা ব্যাপার, যেখানে একটা ঘটনা ঘটছে আমার চোখের সামনে। এটা হচ্ছে নাটকের বৈশিষ্ট্য। এবং নাটকের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে সেখানে কিছু অঙ্ক বিভাজন থাকে, দৃশ্য বিভাজন থাকে। সাধারণভাবে নাটকের পূর্ণাঙ্গ নাটক বলতে আমরা পঞ্চাঙ্ক নাটক বুঝে থাকি, তবে নাটক পূর্ণাঙ্গ চার, দুই, তিন যে কোনো অঙ্কেরই হতে পারে। কিন্তু যদি এক অঙ্কের হয় তাহলে তাকে আমরা একাঙ্ক নাটক বলতে পারি। আমরা মনে করি যে একেবারে যেখানে নাটকের জন্ম হয়েছিল প্রাচীন গ্রিসে, সেখানে কিন্তু নাটক ছিল একাঙ্ক নাটক, কারণ সেখানে নাটকগুলো একটি অঙ্কে স্থানকাল এবং কার্যের ঐক্যে একটা একমুখী গতিতে নাটকগুলোকে উপস্থাপন করা হতো। গ্রিস মানে প্রাচীনকালের কথা, এবং সেখানে আমরা বলতে পারি যে জীবনযাত্রাটা অনেক তুলনামূলকভাবে আজকের থেকে মানুষের বোধ, বুদ্ধি, ভাবনা, তার স্তরগুলো অনেক সহজ সরল ছিল। ফলে নাটকের ক্ষেত্রে তার আঙ্গিক নির্মাণের ক্ষেত্রেও একটা সরলতার পথ ছিল। কিন্তু ক্রমে জীবনে যখন জটিলতা এলো তখন নাটকের আঙ্গিকের মধ্যেও একটা জটিলতা তৈরি হলো। মনে করা হয় যে রোমান নাটককার সেনেকা, তার নাটকেই প্রথম পঞ্চাঙ্কের আঙ্গিকটা এলো এবং সেই আঙ্গিকটাকেই আমাদের কাছে জনপ্রিয় করলেন ষোড়শ শতাব্দীর ইংল্যান্ডের নাটককার এলিজাবেথিয়ান যুগের শেক্সপিয়র। তো যাই হোক, এই যে নাটক, তাহলে সে অঙ্ক দৃশ্য বিভাজিত, অঙ্ক প্রতি অঙ্কে কিছু দৃশ্য থাকতে পারে এবং দৃশ্যগুলোর এক একটি দৃশ্য এক একটি ঘটনাস্থলে ঘটতে পারে, চরিত্ররা থাকতে পারে, তাদের সংলাপ সরাসরি সংলাপের মধ্য দিয়ে নাটকটা এগিয়ে চলে। অর্থাৎ আমরা যখন একটি নাটক পড়ব তখন আমাদের কাছে আমার দৃশ্যগ্রাহ্য যে বর্ণগ্রাহ্য যে বইয়ের পাতা, সেখানে আমরা দেখতে পাবো একদিকে বাম দিকে চরিত্রদের নাম থাকে, ডান দিকে সেই চরিত্রের পরে আমরা দেখতে পাবো কোলন চিহ্ন দিয়ে বা দুটো দাড়ি চিহ্ন দিয়ে সংলাপটাকে রাখা হয় এবং সেই সংলাপের মধ্য দিয়েই নাটকটা এগিয়ে চলে। ফলে উপন্যাস আর ছোটো গল্প থেকে নাটক পড়ার সময় একটা পার্থক্য তৈরি হয় যে নাটকটা যখন পড়ি তখন সত্যিই যেন আমাদের চোখের সামনে, আমাদের মনের জগতে যেন নাটকের চরিত্রগুলো যেন নিজেরাই বাস্তব এবং জীবন্ত হয়ে ওঠে। আমরা নিজেরাই যেন এক একটি চরিত্রে অভিনয় করে আমাদের কাছে, নিজেদের কাছে মনের জগতে একটা দৃশ্যপট বা একটা রঙ্গমঞ্চের আবহ তৈরি করে দিই। নাটক ঠিকমতো পাঠ করতে গেলে আসলে আমাদেরকেই এক একটি চরিত্রের ভূমিকায় অভিনয় করতে হয়। নাটক পড়ার সময় আমরা নিজেরাই কম বেশি সজাগে হোক বা অবচেতনভাবে হোক বা মানে প্রত্যক্ষভাবে সচেতনভাবে হোক বা অসচেতনভাবে হোক, আমরা আসলে চরিত্রগুলোতে অভিনয় করতে থাকি যখন পড়ি নাটক ঠিকমতোভাবে। এবার প্রসঙ্গ হলো, এটা তো নাটক, যে নাটকের সংজ্ঞা প্রসঙ্গে বলা যায় যে নাটক হচ্ছে সংগঠনমূলক একটি সাহিত্য, যে সাহিত্যের কাহিনীটাকে বর্ণনাত্মক রূপে নয় সংগঠনাত্মক রূপে উপস্থাপন করা হয় এবং যেখানে নাটককার বর্ণনার মধ্য দিয়ে কিছুকে আনতে পারেন না, তাকে সরাসরি চরিত্রের সংলাপের মধ্য দিয়ে কাহিনীকে উপস্থাপন করতে হয়, যে কাহিনীকে আমরা প্লট বলতে পারি, এবং সংলাপ নির্ভর সেই নাটকে দ্বন্দ্ব হচ্ছে প্রাণ। এই যে দ্বন্দ্ব নির্ভর সংলাপ নির্ভর যে সংগঠনাত্মক সাহিত্যের ধারাটি, তাকে আমরা নাটক বলতে পারি। এখন এই নাটককে যদি মঞ্চে উপস্থাপন করা হয় তখন তাকে কি বলবো? তখন কিন্তু আর তাকে আমরা নাটক থেকে বেরিয়ে গিয়ে তাকে আমরা নাট্য বলবো। অর্থাৎ নাটক আর নাট্যের মধ্যে তফাৎ আছে। নাটক হচ্ছে টেক্সটটা, অর্থাৎ আমার কাছে যেমন একটা উপন্যাস, একটা ছোট গল্প, তেমনি একটি নাটক, সেটি নাটক নামে পরিচিত এবং যিনি নাটক লিখছেন তাকেও আমরা নাটককার বলবো। কিন্তু যখনই সেটা মঞ্চে পারফর্ম করা হচ্ছে, অভিনয় করা হচ্ছে, তখন কিন্তু সেটা নাট্যে পরিণত হচ্ছে। আমাদের মনে পড়বে বিখ্যাত নট নাটককার, নির্দেশক, যাই বলি না কেন, সব দিক থেকেই তার নাম উল্লেখযোগ্য, বাংলা রঙ্গমঞ্চের একজন অন্যতম প্রাণপুরুষ শম্ভু মিত্র একটি বই লিখেছিলেন যার নাম কাকে বলে নাট্যকলা। সেখানে তিনি চমৎকারভাবে নাটক থেকে নাট্যে রূপান্তরের এই প্রক্রিয়াটাকে বলেছিলেন। তিনি সেখানে বলেছিলেন যে নাট্য অর্থাৎ মঞ্চে উপস্থাপনার যে বিষয়টি, সেখানে নাটক হচ্ছে সেই নাট্যরূপে তাকে উপস্থাপনার একটা দিক মাত্র। অর্থাৎ একটি নাটক যা টেক্সট রূপে আমরা পড়ছি সাহিত্যরূপে, তাকে যখন মঞ্চে চরিত্র অনুযায়ী অভিনেতাকে বা অভিনেত্রীকে নিয়ে এসে তাদের সংলাপ ব্যবহার করে, আবহ সঙ্গীত ব্যবহার করে মঞ্চটাকে সাজিয়ে চরিত্রদের উপযুক্তভাবে মেকআপ করে সাজ পোশাক পরিয়ে যখন সামগ্রিকভাবে দর্শকদের সামনে উপস্থাপন করা হয়, তখন সেটা নাট্যে রূপান্তরিত হয়। অর্থাৎ নাট্য হচ্ছে একটা উপস্থাপনমূলক প্রয়োগ শিল্প, যেখানে নাটক হচ্ছে সেই নাট্যে রূপান্তরিত হওয়া বা নাট্যটিকে অর্থাৎ নাটকটিকে মঞ্চে উপস্থাপন করবার যে ক্ষেত্রটা, যাকে আমরা নাট্য বলছি, সেই নাট্যের অন্যান্য নানা উপাদানের মধ্যে যেমন অভিনেতা, মেকআপ, দৃশ্যসজ্জা, সব কিছুর মধ্যেই একটা পার্ট হচ্ছে আমার কাছে নাটকের টেক্সটটা। কিন্তু সেটা অপরিহার্য, কারণ টেক্সট ছাড়া নাটক হয় না। হ্যাঁ, এটাও ঠিক। আমরা উনিশ শতকের নাটকের ইতিহাস পড়তে গিয়ে দেখব যে অর্ধেন্দু শেখর মুস্তাফির মতো কোনো কোনো নাট্য ব্যক্তিত্ব সরাসরি কোনো রকম নাটক ছাড়াই কোনো কোনো সময় মঞ্চের দর্শক উপস্থিত থেকে দর্শকদেরকে কিছুক্ষণের জন্য বিনোদনের জন্য একটা মুখে মুখেই নাটক তৈরি করে উপস্থাপন করতে পারতেন, হাসাতে পারতেন। অর্থাৎ নাটক ছাড়াও, টেক্সট ছাড়াও মঞ্চে নাটক উপস্থাপন করা যায়, তার মানে সেটা নাট্য। কিন্তু তার জন্য সাধারণভাবে দেখতে গেলে একটা লিখিত নাটক আগে প্রয়োজন হয়, এবং সেই লিখিত নাটক সরাসরি নাটক হতে পারে, উপন্যাস থেকে নাট্যরূপে তাকে রূপান্তর হতে পারে। তাহলে নাট্য হচ্ছে নাটকটিকে যখন মঞ্চে অভিনেতা, অভিনেত্রী, দৃশ্যসজ্জা, সাজ সরঞ্জাম, মেকআপ সব কিছু মিলিয়ে তাকে মঞ্চে উপস্থাপন করা হয়, তখন সেই নাটকটা নাট্যে রূপান্তরিত হয় এবং নাটক হচ্ছে নাট্যেরই একটা পার্ট। এবং একটি নাটক মনে করা হয় যে তার সাফল্য নির্ভর করে কিন্তু তার দর্শকদের ওপর। অর্থাৎ আমার কাছে যখন নাটকটি শুধুই পাঠ্য, তখন আমি সেটাকে সাহিত্য হিসেবে বিবেচনা করি, কিন্তু যখন সেটা নাট্যে রূপান্তরিত হয় তখন কিন্তু নির্দেশকের একটা বড় ভূমিকা থাকে। তিনি নাটককার কীভাবে নির্দেশ দিচ্ছেন মঞ্চটাকে সাজাবার বা দৃশ্যসজ্জার, তিনি কিন্তু সেটা অনুসরণ করতেও পারেন, নাও পারেন, এবং তিনি নিজের মতো করে সেটাকে আরও সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন, আরও বেশি সাজেস্টিভ করতে পারেন, ফলে সেটা একটা নতুন সৃষ্টি হয়ে যায়। অর্থাৎ আমরা যেমন পাশ্চাত্য সমালোচকদের বলতে শুনি যে লেখক একটি লেখা লেখার পর লেখকের মৃত্যু হয়, এরপর থেকে পাঠকের নতুন পথ চলা শুরু হয়, সমালোচকের পথ চলা শুরু হয়, তেমনি নাটকটা লিখছেন নাটককার, কিন্তু মঞ্চে সেটাকে নির্দেশক যখন উপস্থাপন করছেন তখন নির্দেশকের নিজস্ব সৃজনশীলতায় সেটা একটা নতুন রূপে নতুনভাবে উপস্থাপিত হতে পারে এবং তখন তার সাফল্য ব্যর্থতা সবটাই বিবেচনা করবে পাঠক নয়, দর্শক, যারা অডিয়েন্স হিসাবে সেখানে বসে থাকছেন দর্শক মহলে এবং সেখান থেকে তারা নাটকটার গুণাগুণ বিচার করছেন। এবং লক্ষ্য রাখতে হবে এখানে আরেকটা বিষয়, যে এই যে নাটক থেকে নাট্যে রূপান্তরিত হওয়া এবং সেখানে দর্শকের একটা ভূমিকা থাকে দেখে সাফল্য বিচার করা এবং নির্দেশক, সবটাই নির্ভর করছে নির্দেশকের উপর কেমনভাবে তিনি উপস্থাপন করবেন তার উপর তার যে সাফল্য বা ব্যর্থতা নির্ভর করছে, সেটার বড় প্রমাণ যদি আমরা দেখতে চাই তাহলে দেখতে পাবো যে যোগেশ চৌধুরীর লেখা সীতা নাটকটা কিন্তু নাটক হিসেবে খুব একটা ভালো ছিল না, অর্থাৎ সাহিত্য হিসাবে স্বয়ং রবীন্দ্রনাথও সে কথা বলেছেন। কিন্তু যখন সেটাকে শিশির ভাদুড়ী মঞ্চে উপস্থাপন করছেন তখন কিন্তু সেটা কিন্তু নাট্য হিসাবে অর্থাৎ দর্শক মনোরঞ্জনের ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু তার সাফল্যকে ছুঁতে পারছে। অর্থাৎ সাহিত্য হিসাবে নাটকটার গুণাগুণ কম হলেও নাটকটিকে নাট্যে রূপান্তরিত করা অর্থাৎ দর্শকদের কাছে নিজস্ব দৃষ্টিকোণ থেকে তাকে নিয়ে আসার ক্ষেত্রে শিশির ভাদুড়ী যে অসামান্য প্রযোজনাটা করলেন, নির্দেশনাটা দিলেন, সেটা কিন্তু উতরে গেল। ফলে নাটক হিসেবে সীতা পিছিয়ে থাকলেও নাট্য হিসেবে সীতা কিন্তু এগিয়ে গেল। এটা আমাদেরকে যখন আমাদেরকে যখন পড়তে হয়, বুঝতে হয়, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে নাটক থেকে নাট্যে রূপান্তরের ক্ষেত্রে আসলে যার ভূমিকা খুব গুরুত্বপূর্ণ তিনি হচ্ছেন একজন নির্দেশক। তিনি তাঁর মতো করে উপস্থাপন করবেন এবং তখনই সেটা একেবারে নতুনভাবে হাজির হতে পারে। তাই তো রক্তকরবী নাটকও অনেকবার অভিনয়ের চেষ্টা হয়েও ভালো হয়নি, কিন্তু শম্ভু মিত্র তাকে বহুরূপীর প্রযোজনায় তাকে একটা অসামান্য রূপ দিলেন। সেই নাটকের মধ্যে যে শুধু সাহিত্য মূল্য নেই, মঞ্চে সাফল্যেরও একটা সুযোগ তার মধ্যে আছে, শম্ভু মিত্র কিন্তু রক্তকরবী অভিনয় করে প্রমাণ করে দিচ্ছেন। আবার সেই নাটকের মধ্যেই যে পথনাটকের কোনো রয়েছে আজকের দিনে, আজকের দিনে আমরা দেখতে পাবো পথসেনার মতো কোনো কোনো দল যখন রক্তকরবীকে পথনাটক হিসেবে উপস্থাপন করেও তার গুণাগুণকে বিচার করে দিয়েছেন, তখন বোঝা যায় যে একটি টেক্সটকে কত রকমভাবে উপস্থাপন করা যায় প্রসেনিয়ামের বাঁধা মঞ্চে কিংবা খোলা পথনাটক হিসাবে, সবটাই নির্দেশকের নিজস্ব ভূমিকায়। ফলে নাটক থেকে নাট্যে রূপান্তরিত হওয়ার ক্ষেত্রে বলতে হয়, নাটকটার ক্ষেত্রে আমরা যখন বর্ণগুলো দিয়ে পড়ি তখন সেখানে বর্ণগুলোই হচ্ছে ভাষা, কিন্তু যখন নাট্যরূপে মঞ্চে উপস্থাপিত হয় নাট্যরূপে, তখন কিন্তু শুধুমাত্র নাটকের টেক্সট মানে বিষয়টা যখন সংলাপ নির্ভর হয়ে অভিনেতার মাধ্যমে উচ্চারিত হচ্ছে, তখন সেটাই শুধু একমাত্র ভাষা নয়, অভিনেতার অঙ্গভঙ্গি, সাজ পোশাক, আবহ সঙ্গীত, দৃশ্য নির্মাণ সবটাই যেন একটা ভাষা হয়ে নাটকটিকে আরও বেশি তাৎপর্যপূর্ণ করে তোলে। তখন নাটকের ভাষা শুধু তার সংলাপ হয়ে থাকে না, দৃশ্যসজ্জা, অভিনেতার বাগভঙ্গ অঙ্গভঙ্গি, তার দেহ সঞ্চালনা, মঞ্চসজ্জা, আবহ সঙ্গীত সবটাই কিন্তু তখন একটা ভাষা নিয়ে আমাদের কাছে ধরা দেয় এবং তখন সেটা আর নাটক থাকে না, নাট্য হয়ে একটি প্রয়োগ শিল্পে পরিণত হয়।
এই হচ্ছে নাটক থেকে নাট্যে রূপান্তরের প্রক্রিয়া। নাট্য একটি প্রয়োগ শিল্প। নাটক তার একটি প্রাথমিক রসদ বা কাঁচা মাল বলা যেতে পারে, কাঁচা দ্রব্য বা কাঁচা উপাদান বা তার অন্যতম রসদ, যেটাকে আশ্রয় করে সে আরও নানা পারিপার্শ্বিক উপাদানের সহায়তায় তাকে একটা প্রয়োগ শিল্পে পরিণত করে। আজকের আলোচনা আমাদের নাটক ও নাট্য নিয়ে এখানেই সমাপ্ত। আমাদের আলোচনা বা এই ধরনের আলোচনা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।